রাজনীতি করি। আজকে একটা ঈদের ঈদ পুনর্মিলনী আয়োজন করা হয়েছে। আমাদের সবার সাথে সবার বাড়িতে যায় ঈদ করার মতো ওইরকম সময় হয় না, প্রত্যেকেরই পরিবার আছে। তো আমরা সেই সুবাদে চেয়েছি কেদারপুর ইউনিয়ন সহ নড়িয়া উপজেলার সকল নেতৃবৃন্দ একত্রিত হয়ে আমরা আমাদের ঈদটাকে ভাগাভাগি করে নেব এই নতুন স্বাধীন দেশে। প্রিয় নেতৃবৃন্দ, অনেক কথা বলার আছে, শুধু দু একটি কথা বলতে চাই। কিছুক্ষণ পরে আমার নেতা আলহাজ শফিকুর রহমান সাহেব এই মঞ্চে আসবেন। আমার খুব ইচ্ছা ছিল আমি আমার নেতার সামনে বক্তব্যটা দেব, প্রোটোকলের কারণে আমার সেই ইচ্ছাটার পূরণ হয়নি। আমার নেতা এই কেদারপুরে যেদিন আসলেন সোহেল দেওয়ানের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে, আমার নেতাকে এই চণ্ডীপুরের কিছু আওয়ামী লীগ দোসর সহ কেদারপুরের আওয়ামী লীগের সন্ত্রাসীরা যেভাবে অপমান করছে, আমরা যদি চাইতাম এই দাঁত ভাঙা জবাব কিন্তু আমরা নিতে পারতাম, নিতে পারতাম না। আমরা নেই, আমরা ওদের মতো সন্ত্রাস না, আমরা সন্ত্রাসীদের বিশ্বাস করি না। আপনারা জানেন সেদিন আমার বাড়িঘর ভাঙচুর করছে এই চণ্ডীপুরের কিছু লোকজন ছিল। আমি কারো কোন প্রতিশোধ নেই নাই। আমার নেতাকে বলছি, নেতা বলছে কারো কোন প্রতিশোধ নেব না, ওরা কুকুর, তুমি তো আর কুকুর না, তুমি মানুষ। আমাদের ভিতরে মানুষত্ব আছে। ওই ঘটনার পরে মামলা হয়েছে, কেদারপুরে অনেক বড় বড় নেতা আছে। মামলার প্রধান আসামি কিন্তু আমি সুবর্ণ খান ছিলাম। অনেকে কিন্তু মামলার আসামি হয় নাই, হইব কিভাবে? অনেকে বাসায় ঘুমাইছিল, দল তো বিএনপি করি, সবাই তো আর আমার মতো বা আরো দুই চার দশজনের মতো তারা মিয়ার মতো রাজনৈতিক মাঠে সবাই ছিল না। আমরা মাঠে ছিলাম, মার খাইছি, মারতেছি, মার ছাড়ি নাই, কিন্তু এইরকম কথা আমাদের নাই। আমি সুমন খান, ছাত্রলীগের প্রেসিডেন্ট রানিং তখন আলিম শিকারীকে একটা অন্যায়ের কারণে আমি আমিও তখন ওরা মারছি, আমার নামে মামলা আছে, কিন্তু আমাদের এলাকা ছাড়া করতে পারে নাই। আমি বেশি কিছু বলবো না, এখানে বক্তব্য দিবেন সিনিয়র নেতৃবৃন্দ। আমি আরেকটা কথা বলতে চাই, সবাই বলছে কেদারপুর ঐক্যর কথা, আমি বলবো আমরা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বৃহত্তর ঐক্য হয়ে গেছি। আমাদের বৃহত্তর ঐক্যটা কাদের বিপক্ষে? যারা সালিশ ব্যবস্থার মাধ্যমে চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে, যারা মাদকের ব্যবসা করে তাদের বিরুদ্ধে, যারা রাতের আধারে নিরীহ আওয়ামী লীগের কর্মীদেরকে আমি বলবো, নিরীহ আওয়ামী লীগ, সব আওয়ামী লীগ একটা, অনেকের ভাই একটা আওয়ামী লীগ করে, সে কিন্তু সন্ত্রাসী করছে, কিন্তু তার বিচার করে না, তার প্রশাসন কাছে দেয় না। নিরীহ আওয়ামী লীগকে যারা রাতের আধারে পুলিশ দিয়ে চাঁদাবাজি করে, আমরা তাদের বিরুদ্ধে ঐক্য করেছি। কেদারপুরবাসী ঐক্যবদ্ধ। আমি একটা কথা বলতে চাই, আলহাজ শফিকুর রহমান কিয়নকে কেদারপুরের মাটি থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব, যদি আমরা এইভাবে ঐক্যবদ্ধ থাকতে পারি, ঐক্যবদ্ধভাবে ন্যায়ের পথে যদি কাজ করি। যারা এই সন্ত্রাসী কার্যকলাপ করে, যারা হাট বাজারে চাঁদাবাজি করে, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব ইনশাআল্লাহ। আমাদের জয় সুনিশ্চিত। আমি বলে আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান আসবে ফিরে বীরের বেশে।